নমস্কার বন্ধুরা, বাচ্চাদের খাবার রেসিপির আরও একটি নতুন পর্বে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজ আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি ভিন্ন স্বাদের মজাদার ও পুষ্টিকর পুডিং রেসিপি। পুষ্টিবিদদের মতে একটি খাবারকে যখন অনেকগুলো পুষ্টিকর খাবারের সমন্বয়ে তৈরি করা হয়, মানে একটি খাবার থেকে যখন বাচ্চারা প্রচুর পরিমাণে প্রোটিন, এনার্জি, ক্যালোরি, ফ্যাট, এছাড়াও বিভিন্ন ভিটামিন এবং মিনারেলস পায়, তখন বাচ্চারা যদি অল্প পরিমাণেও খাবারটি খায় তাহলে কিন্তু বেশি পরিমাণে পুষ্টি পায়। আর আজ তাই আপনাদের সঙ্গে সেই পুষ্টিবিদদেরই একটি রেসিপি শেয়ার করতে চলেছি। আর এটা হলো সাবুদানার পুডিং। রেসিপিটি কিন্তু অসাধারণ। আর যে সকল বাচ্চারা খাবার খেতে চায় না তাদের জন্য কিন্তু এই রেসিপিটি খুবই কার্যকরী, কারণ এটি অল্প খেলে অধিক পরিমাণে পুষ্টি পাবে। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। এবার চলে যাই মূল রেসিপিতে। শুরুতেই এখানে আমি আমার বাচ্চার পরিমাণ অনুযায়ী সাবুদানা নিয়ে নিয়েছি। এবার সাবুদানাগুলোকে ধুয়ে এখানে আর একটু জল দিয়ে দশ থেকে পনেরো মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তাহলে কিন্তু রান্নার সময় এটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এবার আমি কড়াইয়ে গরুর দুধ দিয়ে দিলাম। আর এই দুধটা কিন্তু আমি আগে থেকেই গরম করে নিয়েছিলাম। এবার এই দুধের ভিতর আমি এক চা চামচের মতো ঘি দিয়ে দিলাম। ঘিটা দেওয়ার পর দুধটাকে অনবরত নাড়তে হবে, যাতে করে ঘিটা দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। আর এই যে দেখুন, আমার কিন্তু ঘিটা খুব সুন্দর করে মেশানো হয়ে গেছে। আর এভাবে আপনারাও খুব সুন্দর করে ঘিটাকে দুধের সঙ্গে মিশিয়ে নেবেন। আর সবসময়ই চেষ্টা করবেন বাচ্চাদের খাবারে একটু ঘি অ্যাড করার। তবে ঘিটাকে সরাসরি ভাতের সঙ্গে না খাইয়ে এভাবে রেসিপি করে খাওয়ানো অনেক ভালো। আর এবার আমি কিছুটা খেজুরের গুড় দিয়ে দিলাম। আপনারা খেজুরের গুড়ের পরিবর্তে তালমিশ্রি, লাল চিনি অথবা সাদা চিনি ব্যবহার করতে পারেন। আর এবার একটু স্বাদ বাড়ানোর জন্য আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিলাম। তবে এক বছরের নিচের বয়সী বাচ্চাদের ক্ষেত্রে লবণটা স্কিপ করে যাবেন। আর এবার আমি দুধটা একটু জাল হতেই এর ভিতরে সাবুদানাটা দিয়ে দিলাম। আর এই সাবুদানা দেওয়ার পর আমি খুব সুন্দর করে সাবুদানাগুলোকে দুধের সঙ্গে রান্না করব, যতক্ষণ না পর্যন্ত সাবুদানাগুলো ঠিকঠাক ফুটে না যায়। আর এখানেই আমার প্রিয় বন্ধুদের বলতে চাই, আমার ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অল অপশানে সেট দিয়ে রাখবেন। আর এবার আমি এই খাবারের ভিতর একটি এলাচ দিয়ে নিলাম। এই এলাচ দেওয়ার ফলে কিন্তু খাবার দিয়ে দারুণ একটা ফ্লেভার বের হবে। আর এবার আমি একটি দেশি মুরগির ডিমের শুধু কুসুমটাই নিয়ে নিলাম। আপনারা চাইলে একটি ডিমও দিতে পারেন। আর এবার দেখুন আমার সাবুদানাটা কিন্তু অনেকটাই সেদ্ধ হয়ে গেছে।
তবে এখনও পুরোপুরি সেদ্ধ হয়নি। যতক্ষণ না পর্যন্ত এটা জলের মতো রং না আসবে ততক্ষণ কিন্তু আপনারা ফোটাবেন। জলের মতো রং আসলে বুঝে যাবেন যে এটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। আর এ অবস্থায় আমি আরও খানিকটা সময় জাল দিয়ে নিলাম। আর এবার যখন দুধটা একটু গাঢ় হয়ে আসবে তখন এর ভিতরে এই ডিমটা অ্যাড করবেন। আর এখানে আমি ডিমটাও অ্যাড করে দিচ্ছি। আর এই ডিমটা ছাড়ার সময় এরকম খুন্তি দিয়ে অনবরত নাড়তে থাকবেন, তা না হলে কিন্তু এটা দলা পেকে যাবে। আর দলা পেকে গেলে খাবারটা মোটেই দেখতে সুন্দর হবে না আর খেতেও অতটা মজা হবে না। আর এরকম অনবরত নাড়তে থাকতে হবে। আর এই এলাচ দেওয়ার কারণে কিন্তু ডিমের কাঁচা গন্ধটা বের হবে না, বরং এলাচের কারণে খাবার দিয়ে একটা সুন্দর ফ্লেভার বের হবে। আর এবার আমি আরও এক দু মিনিটের মতো সুন্দর করে রান্না করে নেব। এই খাবারটি বাচ্চাদেরকে সকাল, দুপুর এবং রাতের প্রধান খাবার হিসেবেও দিতে পারেন। এই খাবারটি হলো ডিম, দুধ, ঘি ও সাবুদানার সংমিশ্রণে একটি পুষ্টিকর রেসিপি, যেটা বাচ্চারা অল্প খেলেও অধিক পরিমাণে পুষ্টি পাবে। আর খাবারটি কিন্তু অসাধারণ টেস্টি হয়, যেটা বাচ্চারা একবার খেলেই বারবার খেতে চাইবে। যে সকল মায়েদের চিন্তা বাচ্চা মোটেই খেতে চাইছে না, বাচ্চার স্বাস্থ্য ভালো হচ্ছে না, তারা কিন্তু এই খাবারটি ট্রাই করতে পারেন। যে খাবারটি বাচ্চাকে অল্প পরিমাণে খাওয়ালেই বেশি পরিমাণে পুষ্টি পাবে। তাহলে আজকের রেসিপিটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।